ট্রেলার দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আমি আজকে আপনাদের সাথেই ট্রেলারটা প্রথম দেখলাম। আমার সিনেমাটা নিয়ে একটা অদ্ভুত কনফিডেন্স কাজ করছে, যেটা আমি ট্রেলার লঞ্চে বললাম যে ভালো লাগবে মানুষের, আমি জানি। তো ট্রেলারটা নিয়েও আমার ট্রেলারটা খুবই ভালো লেগেছে। এখানে যেহেতু ক্রিয়েটিভ ডিরেক্টর এবং ডিরেক্টর দুজনেই অভিনয় করছেন দুটো মূল চরিত্রে, তো টেন্স ব্যাপার থাকতো, তারাও খুবই চিন্তায় থাকতেন। খুব যে দারুণ মজা হতো এরকম না, খুবই পরিশ্রম করে তারা শ্যুট করেছেন। ওই 8-9 ডিগ্রি ঠান্ডায় প্রতিদিন শ্যুট করা, 16 ঘন্টা শ্যুট করা, তো এই পরিশ্রমটা যেটা করেছেন সেটা আমার কাছেও শিক্ষণীয় খুবই। তারা মানে খুবই ট্যালেন্টেড হতে পারেন।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
মেন্টালি আমার কাছে থিয়েটারের পর্দাটাই বড় পর্দা। তো হ্যাঁ, যেটা বলছিলাম সিনেমা এটা আমার প্রথম সিনেমা, তো সেই জায়গাতে খুবই এটা মানে জানি না কতজনের ক্ষেত্রে হয়েছে যে ডিরেক্টরের আন্ডারে প্রথম থিয়েটারের মঞ্চে অভিনয় করেছিলাম অর্ণব মুখোপাধ্যায়, তার কাছেই আমি সিনেমা করছি, তার নির্দেশনায়। তো এটা একটা বড় পাওয়া। অনির্বাণদের সাথে সিনেমা করছি, এটা একটা বড় পাওয়া। এবং আমার বন্ধুরা যারা আমার সাথে নটথায় অভিনয় করছে তারা আমার সাথে অভিনয় করছে, তো সব মিলিয়ে এটা দারুণ এক্সপিরিয়েন্স। ট্রেলার দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আমি আজকে আপনাদের সাথেই ট্রেলারটা প্রথম দেখলাম। আমার সিনেমাটা নিয়ে একটা অদ্ভুত কনফিডেন্স কাজ করছে, যেটা আমি ট্রেলার লঞ্চে বললাম যে ভালো লাগবে মানুষের, আমি জানি। তো ট্রেলারটা নিয়েও আমার ট্রেলারটা খুবই ভালো লেগেছে। চরিত্র যারা হয়তো ওথেলো পড়েছেন বা ওথেলো জানেন বা নাটক দেখেছেন, মাইক ক্লাসিও থেকে মুকুল যেটা হয়েছে, তো সেই চরিত্রটা যেরকম আমাদের জীবনেও হয় বা প্রতিদিনের জীবনে যে আমরা একদিন সকালে উঠে ভাবলাম যে দিনটা দারুণ যাচ্ছে, পরদিনই মনে হয় যে না আজ কী ভাই পাচ্ছি, কী যাতা হচ্ছে। তো এরকম জীবনেও হয় না, সাদা কালোর মাঝে একটা ধূসর জায়গা থেকে থাকে। এখানেই চরিত্রগুলো সেই জায়গাতেই ঘোরাফেরা করছে। দেখবেন ড্রেস কোড হয়েছে সাদা কালো ধূসর, এরকম হয়েছে ড্রেস কোডগুলো। তো মুকুল একটু ওরকমই জায়গায়, কিন্তু মুকুল খুবই ফ্ল্যামবয়েন্ট, খুবই ওপেন। কিন্তু জীবনে কিছু কিছু সময় আসে যখন আমরা নিজেদের গুটিয়ে নিই, কোথাও একটা মনের মধ্যে কী যেন একটা খচখচ করে, যেটা আমরা বলতে পারি না, আবার রাখতেও পারি না। তো এরকম একটা চরিত্র মুকুল। আমি ব্যক্তিগতভাবে কতটা সাকসেস পাবো জানি না, তবে সিনেমাটা যদি মানুষ দেখে আমার মনে হয় সেটা খুবই সাকসেসফুল হবে। শুটিং চলাকালীন যেটা অভিজ্ঞতা বলতে যে অন্যান্য ক্ষেত্রে কীভাবে ডিরেক্টররা থাকেন, অভিনেতারা আলাদা থাকেন বা এরকম, এখানে যেহেতু ক্রিয়েটিভ ডিরেক্টর এবং ডিরেক্টর দুজনেই অভিনয় করছেন দুটো মূল চরিত্রে, তো টেন্স ব্যাপার থাকতো, তারাও খুবই চিন্তায় থাকতেন। খুব যে দারুণ মজা হতো এরকম না, খুবই পরিশ্রম করে তারা শ্যুট করেছেন। ওই 8-9 ডিগ্রি ঠান্ডায় প্রতিদিন শ্যুট করা, 16 ঘন্টা শ্যুট করা, তো এই পরিশ্রমটা যেটা করেছেন সেটা আমার কাছেও শিক্ষণীয় খুবই। তারা মানে খুবই ট্যালেন্টেড হতে পারেন, কিন্তু যে পরিশ্রমটা তারা প্রতিদিন করেছেন ওখানে, সেটা থেকে আমি অনেক কিছু শিখেছি। টেলিভিশনের পর্দায় তো এই মুহূর্তে আমি জানি না, মানে যে কমিটমেন্টটা টেলিভিশনের পর্দা আসতে গেলে করতে হয় টানা অনেক দিনের, সেইটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তবে যদি আশা করি কিছু এরকম নতুন কিছু হলো তখন আসতেও পারি।
অথই নিয়ে মানে আমি মোটামুটি টেপ রেকর্ডের মতো রিপিট বাজিয়ে যাচ্ছি কথাটা, সেটা হচ্ছে যে অথই আমার নিজের জন্য মনে হয় না যে আমি খুব কনফিডেন্ট, কিন্তু যেসব মানুষগুলো অথইয়ের পেছনে কাজ করেছেন, অথইয়ের ক্যামেরার সামনে কাজ করেছেন, তারা এতটাই ট্যালেন্টেড, এতটাই পরিশ্রমী এবং তাদের কাছ থেকে আমি দেখেছি বলে আমার মনে হচ্ছে অথই মানুষের ভালো লাগবে। এই নিয়ে আমার মনে কোনো রকম ইনকনফিডেন্স নেই, কোনো রকম দ্বিতীয় মত নেই, আমি খুবই কনফিডেন্ট।